আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগে সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুবান এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে আহ ছিয়াশি বছর বয়স হাঁটতেই পারে আল্লাহ ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে ফেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না এরপরে উনি ওনার কলিজার টুকরা ছেলে ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভেতরে না নাই ফলাইয়া বুনাইয়া ইন্নি আর তারা। তিনি ছেলেরা ডাকে বললেন আমার কলিজার টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি

কিন্তু সৈয়দানা ইসমাইল কেমন ছেলে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া ঠিক কি না ছেলে বলল ইয়া আলমা তিফআল মা তুমার সতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরি কি ছেলে আমগড়িও পোলা ওইটাও পোলা পার্থক্য আছে না ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনেরে লইয়া আমনে ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আছি আপনি যা আমার এত মায়া করেন আপনি যা আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকি দিয়ে যে রক্ত ঝরবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আব তফআলমাতু উমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছে ঠিক তেমন তেমন করেন সাতাজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল পাবেন সুবহানাল্লাহ এরকম ছলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই

ইবরহিম আরব বুহু বিকালিমা চিং ফ্ মাহ নকলা ইন নিজা আইলুকালিন সিমা যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলহিসাল্লা সবাই বলেন কি নাম কি নাম চিল্লাই বলেন কি নাম আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইলু নাস ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলাই পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানে নেতা ইমাম মানে কি নেতা নেতা হয় এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি কাটি শোনাবারণ হয় তেমনি গোষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তাআলা সাইয়েদেনা ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদেনা ইব্রাহিমকে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বেশি বিষ্ণয় বলেন আশাদুন নাসি বালা আনাল আম্বিয়া।

ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লাই কোন ঠিক কিনা ও নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষায় সাইয়েদ ইব্রাহিম পাশ করেছে বিশ্বনবীকে আল্লাহ শান্তনা দিচ্ছেন সুবহানাল্লাহ পড়া বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড নেভার লুজ होप ও নবী আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইয়েদ ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লা এখন ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট মোল্লা এখন বলে রাজা কাক এখন তো যুদ্ধা অপরাধী গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসার নাই আল্লাহ নবীর সঞ্চনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সেদিন ইব্রাহিম আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানিয়ে দিলাম আল্লাহ পুট সেদিন ইব্রাহিম ইন সাম টেস্ট

মনে রে পথে থেকে থেকে আমার যেন হয় তোমারি কাছে আমার তোমারি কাছে মিনতিয়া আমার মহামহিম দয়াম পথে पथे থেকে थे के যেন मरण जान हाय पड़े পারে না আমিন বলে ইমান ছেড়ে দাও তা হলে আগুনে ফেলবো সাইয়েদনা ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে না তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পাস পরীক্ষা নাম্বার 2 একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও বলে যে টুকরা সন্তান আর হাজার কে আমরা উনারটাকে বিবি হাজারা আমরা কেটাকে বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কার ধুদু প্রান্তরে ফেলে দি আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদর ভালোবাসো বলতে deri টু শব্দ নাই মরভূমিতে ফেলে দি আস তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টুতেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলে যার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগে সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সেদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুবান আল্লাহ মনে চায় না ইসমাইল কে যখন আল্লাহ তালা সাহেদানী ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন সেব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন